আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
খেলাধুলার কথা বাদ দাও দি, তুমি আগে ওটা বলো, তোমার ওটা এবড়ো খেবড়ো কেন? কেউ কামড়ে খেয়ে নিয়েছে নাকি?
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
বন্ধুরা এবার তোমরা কমেন্ট করবে দাদা তুমি খুব বাজে, আর দাদা তুমি এসব ভিডিও বানাও কেন, উল্টো পাল্টা মেয়েদের জিনিস নিয়ে কেন বানাও? কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, মেয়েটা ভাই ভিডিওতে বানাতে বাধ্য করেছে, কারণ ওই যে দেখছো না তো বড় বড় মানে জিনিসটা, ওইটা সব কাপড় ঢোকানো। হ্যাঁ সত্যিকারে বলছি, বিশ্বাস করো ওটা কাপড় ঢুকিয়েছে, এই কারণে এবড়ো খেবড়ো। না বিশ্বাস না হলে পরে ভিডিও একবার দেখে নাও। এবার বুঝতে পেরেছো তো দিদিটা কেন এবড়ো খেবড়ো, আর দিদি কাপড় ঢুকিয়ে তোমাদের আ আ করে দেখাচ্ছিল।
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।